নুরুদ্দিন বাবার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে।
সুপ্রিয় দর্শক, চ্যানেল আর এর পক্ষ থেকে জানাচ্ছি সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে এক আধ্যাত্মিক ও ভাবগম্ভীর আয়োজনের খবর। সারা বিশ্বের মতো বাংলাদেশেও যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে পালিত হয়েছে পবিত্র আশুরা। এই উপলক্ষে গতকাল শাহজাদপুরে অনুষ্ঠিত হয়েছে একগুচ্ছ আয়োজন: শোক মিছিল, দোয়া ও মিলাদ মাহফিল। শোক মিছিলটি শুরু হয় শাহজাদপুর বড় মসজিদ প্রাঙ্গণ থেকে। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় দরগাপাড়া ইমামবাড়ি সংলগ্ন মুখদুম শাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে। এতে অংশ নেন অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পবিত্র আশুরার তাৎপর্য তুলে দোয়া ও মিলাদ মাহফিল পরিচালনা করেন শাহজাদপুর বড় মসজিদের পেশ ইমাম। মিলাদের শেষে তবারক বিতরণ করা হয়। দোয়া ও মোনাজাতে জাতির শান্তি, সমৃদ্ধি ও মুসলিম উম্মার ঐক্য কামনা করা হয়। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মসজিদ কমিটি, শাহজাদপুর উপজেলা প্রশাসন, স্থানীয় গণমাধ্যম ও রিপোর্টার্স ক্লাব সদস্যগণ। সকলের সহযোগিতায় এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয়। এই আয়োজন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং ছিল মুসলিম উম্মার ভ্রাতৃত্ব, একতা ও আত্মত্যাগের এক অনন্য বার্তা বহনকারী এক মহামিলন। রিপোর্টে ছিলেন মোহাম্মদ জুবায়ের হাসান, শাহজাদপুর উপজেলা প্রতিনিধি। আপনারা দেখছেন চ্যানেল আর এর পক্ষ থেকে পবিত্র আশুরার বিশেষ প্রতিবেদন।